সবে মাত্র শীতের শুরু, রাজশাহীর রাস্তায় কুয়াশা জমছে ধীরে ধীরে, ঠান্ডা হাওয়া, চায়ের দোকানে ভিড়। কিন্তু ঠিক তখনই কোর্ট স্টেশন বাজারে জমে উঠেছে এক অন্যরকম একটি ভিড়। মানুষের হাতে চা নয়, বরং রঙিন একটি গ্লাস, যেখানে আছে ঠান্ডা মিষ্টি আর স্বাস্থ্যকর এক মিশ্রণ। নাম শুনেই চমকে উঠবেন আপনি, এটা হলো আলামীন ভাইয়ের ভাইরাল সরবত। হ্যাঁ সুপ্রিয় দর্শক, শীতের এই মৌসুমে যেটার চাহিদা কমছে না এতটুকুও, রাজশাহীর মানুষ বলছে একবার খেলেই বুঝবেন কেন ভাইরাল এই শরবত। কিন্তু কিভাবে এই শরবত তৈরি হলো এবং কেনই বা এত জনপ্রিয় হলো, আর কেই বা এই আলামীন ভাই, যার শরবতের গল্প এখন রাজশাহী ছাড়িয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এক গ্লাসেই ঠান্ডা পরিতৃপ্তি, সেই সাথে ষোলো রকম ঔষধীয় উপাদানের মিশেলে তৈরি হচ্ছে এই শরবত। শোনা যাচ্ছে এই শরবত নাকি শুধুমাত্র পানীয় নয়, বরং এটি এক প্রকার স্বাস্থ্য টনিক। রাজশাহীর কোর্ট স্টেশন বাজারের ভেতরে এক কোনায় ছোট্ট একটি দোকান, সামনে ঠান্ডা বরফের কুয়াশা, কাঁচের জারে সাজানো রঙিন উপাদান, আর সেখান থেকেই তৈরি হচ্ছে আজকের রাজশাহীর সবচেয়ে আলোচিত পানীয় আলামীন ভাইয়ের ভাইরাল শরবত, যে শরবত এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। টিকটক, ইউটিউব, ফেসবুক সহ সমস্ত জায়গায় মানুষ বলছে একবার খেলেই মন ঠান্ডা হয়ে যায়। আলামীন ভাইয়ের এই ভাইরাল শরবতের পেছনের গল্প দেখতে আজকে আমরা আমাদের এই বিশেষ পর্বের আয়োজন পথে প্রান্তরে তুলে ধরেছি আলামীন ভাইয়ের এই ভাইরাল শরবতের পেছনের কাহিনী। চলুন সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। স্বাগত আমাদের বিশেষ একটি পর্বে পথে প্রান্তরে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজশাহী জেলা শহরের কোর্ট স্টেশন বাজারের এলাকায়। তো এই মুহূর্তে আমার ডান পাশে যিনি আছেন তিনি বিশেষ একজন ব্যক্তি, আলামীন ভাই। তো আলামীন ভাইয়ের বিশেষ শরবতের দোকানে আমরা আসছি। তো আলামীন ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। যাবার আগে তার মুখ থেকে তার কিছু ভাইরাল ডায়লগ শুনে যাবো, ভাই যদি একটু বলতেন।
কি ভাইরালটা ইসবগুলোর ভুসি আছে, তোকমা আছে, কাতিলা আছে, তালমাখনা আছে, উলট কুমড়ো আছে, আপেল আছে, বেদানা আছে, খেজুর আছে, কিশমিশ আছে, চেরি ফল আছে, মোরব্বা আছে, বিক্রুর আছে, ষোলোটা আইটেম দিয়ে আর কি
সেরকম কিন্তু হলো না দর্শক, কারণ আমি যখন আসছি তখন তো ওনার বডি ল্যাঙ্গুয়েজ ছিল একদম আলাদা, ঠিক আছে, ওইটা উনি এখন দেখাননি।
ল্যাঙ্গুয়েজ ছিল, কিন্তু এখন তো নাই। ওইটা যেটা ছিল ওটা তো আপনি প্রথমে আসলে পরে তারপর শুনতে পারতেন, কিন্তু এখন তো নাই।
আমি এসে এখন নাই, অর্থাৎ উনি এখন লজ্জা পাচ্ছেন সম্ভবত, উনি এখন দেবেন না।
হ্যাঁ, আমি এখন লজ্জা পাচ্ছি।
আলামীন ভাইয়ের শরবতের মূল রহস্য লুকিয়ে আছে এর উপাদানের মধ্যে। এক গ্লাস শরবতে ষোলো রকমের উপাদান রয়েছে। ইসবগুলের ভুসি, তালমাখনা, খেজুর, বেদানা, চেরি, উলট কম্বল, আপেল, বিটরুট, শিমুলমূল, তোকমা, কাতিলা, কিসমিস সহ আরও নাম না জানা অনেক উপাদান রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ভিডিও চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন আলামীন ভাইয়ের একজন সহযোগী তার সুনিপুণ হাতে অনেকগুলো ওয়ান টাইম গ্লাসের মধ্যে এই উপাদানগুলোর মিশ্রণ তৈরি করছেন, যেগুলো দিয়ে তৈরি করা হবে আমাদের সেই কাঙ্ক্ষিত শরবত। আলামীন ভাইয়ের এই শরবত শুধুমাত্র ঠান্ডা পানীয়ই নয়, এটি এক প্রকার প্রাকৃতিক এনার্জি বুস্টার। আলামীন ভাইয়ের এই শরবতের প্রতিটি গ্লাসে যেন রয়েছে রাজশাহীর ভেতরে এক চুমুক শান্তি। দেখতে যেমন দৃষ্টিনন্দন, স্বাদে অনন্য, প্রাণ জোড়ানো এই শরবতের দাম নিয়ে ভাবছেন না সুপ্রিয় দর্শক, খুবই সুলভ মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন আলামীন ভাইয়ের এই ভাইরাল শরবত। মাত্র বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে বিভিন্ন রকম উপাদানের মিশ্রণে তৈরি এই শরবতটি আপনি পেয়ে যাবেন আলামীন ভাইয়ের এই ভাইরাল শপে। বিকেল থেকে গভীর রাত পর্যন্ত চলে আলামীন ভাইয়ের এই ভাইরাল শরবতের দোকানটি। নানান শ্রেণী পেশার মানুষ এসে এখানে ভিড় করে আলামীন ভাইয়ের এই এক গ্লাস চুমুকেই শান্তি গ্রহণ করতে। রাজশাহীর কোর্ট স্টেশন বাজারে গেলে একটু সময় নিয়ে দাঁড়িয়ে দেখবেন এই দোকানটার সামনে, এক গ্লাস শরবত খেয়েও দেখবেন আর মনে রাখবেন প্রতিটি চুমুকেই লুকিয়ে আছে এক মানুষের পরিশ্রম, স্বপ্ন আর রাজশাহীর গরমে ঠান্ডা এক গল্প। এটাই আলামীন ভাইয়ের শরবত, এক গ্লাসে ঠান্ডা, এক গল্পে অনুপ্রেরণা। আপনি যদি রাজশাহীতে থাকেন বা কখনো ঘুরতে যান তাহলে অবশ্যই খেয়ে দেখবেন ভাইরাল এই শরবতটি।
হ্যাঁ, শরবতটা খাইলে শরীরের জন্য খুব উপকারী শরবত। আপনারা খাবেন, আমরা খাচ্ছি ভাই। হ্যাঁ, নিশাবান খায়েন না, শরবত খান ভাই।
এটা একটা ভালো কথা বলেছেন।
ধন্যবাদ ভাই।
ফুলের ভুসি আছে, তোকমা আছে, কাতিলা আছে, তালমাখনা আছে, উলুট কুমড়ের গাছ আছে, আপেল আছে, বেদানা আছে, খেজুর আছে, কিশমিশ আছে, চেরি বল আছে। এইটা একটা ভালো একটা শরবত, যেটা ন্যাচারাল জিনিস।
আচ্ছা, এই চিন্তা ভাবনাটা কোথা থেকে পেলেন যে আপনি এই কাজটা করবেন?
এই চিন্তা ভাবনাটা আমার ছিল ঢাকা শহরে আমি চব্বিশ বছর ছিলাম।
আচ্ছা।
তো ওখানে চক বাজারে যে ঢাকা, ওখানে মাল ওরা আমার এক বন্ধু করতো, তো ওখান থেকেই আমার এই ফর্মুলাটা নিয়ে আসা।
আচ্ছা। আচ্ছা।
চকে থেকে নিয়ে আসা পরে আমি এখানে আসি, চার বছর হলো ব্যবসা করছি।
আচ্ছা।
তো মোটামুটি ভালোই আশা পাইছি যে না মোটামুটি চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তে আস্তে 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 এখন মোটামুটি ভালোই কাস্টমার হলো। তো এই হিসেবে এখন মোটামুটি ব্যবসাটা রানিং হয়ে গেছে, আল্লাহর কাছে হাজার শুকর।
আচ্ছা আচ্ছা। তো এই যে এই টাইপের শরবত রাজশাহীতে আপনি হচ্ছে নতুন ভাবে এক্সিকিউট করলেন, মানে শুরু করলেন, প্রচলনটা আপনিই করলেন, তো এই জায়গা থেকে মানুষের সাড়া কেমন পেয়েছেন?
হুম হুম হ্যাঁ, আমি করলাম ইনশাল্লাহ, সাড়া পেয়েছি, ভালোই সাড়া পেয়েছি এবং কাস্টমারও অনেক আসে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই ধরনের শরবত আমি যখন ঢাকাতে ছিলাম তখন দেখতাম যে আপনার স্টেডিয়ামের সামনে, গুলিস্তানের আশপাশ দিয়ে অনেক হচ্ছে অ্যাকুরিয়ামের মতো বড় বড় কাঁচের জারের মধ্যে ডালিম, বেদানার এই ঠিক একই সিস্টেমে দিয়ে বিক্রি করতো।
আমার হ্যাঁ, একই সিস্টেম, কিন্তু ওদের মালটা হচ্ছে লাগে আপনার সরাসরি হয়তো কাঁচের গ্লাসে সাজায় তো আমার এই জিনিসটা লেগে একটু ফর্মালটা একটু ভিন্ন টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ষোলোটা, প্রত্যেকটাই ওষুধি গুণ সম্পন্ন।
আমার এখানে ষোলোটা আইটেম আছে। ষোলোটা আইটেমে আমার প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটা ওষুধে কোনো সময় আমার এটা খাইলে পেটটা ক্লিয়ার হয় এবং বাথরুমটা ক্লিয়ার হয়, গ্যাস থাকে না। এইটাই আমাদের এলাকার শরবতটার মেইন উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন হচ্ছে আপনার এই যে ওষুধি গুণ সম্পন্ন যে কাঁচামালগুলো কিনছেন, এইটা এবং সারাদিনের হচ্ছে আপনার পরিশ্রম, এর সাথে যে অ্যাসিস্ট্যান্টগুলো রেখেছেন, তো সার্বিক দিক থেকে আপনার বেচা বিক্রির পরে লাভ থাকছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, লাভ অবশ্যই আছে। লাভ না থাকলে কি আর এতগুলো আমি এই চার বছর হলো ব্যবসা করতেছি, লাভ তো অবশ্যই আছে। কম আর বেশি, কোনোদিন বেশি হয় কোনোদিন কম হয়, এইভাবেই চলছে আর কি।
না, আমি প্রশ্নটা করলাম হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এখনো যে বিশ টাকায় তিরিশ টাকায় আপনি এখনো আমাদেরকে খাওয়াতে পারছেন, তো সেই জায়গা থেকে আসলে প্রশ্নটা করা যে এত দাম দিয়ে জিনিস কেনার পরেও আপনি বিশ টাকা তিরিশ টাকায় আমাদের জন্য এই যে নিরলসভাবে।
হ্যাঁ হ্যাঁ থাকে। এটা হচ্ছে কি আপনাদের আমাদের একটু সীমিত প্রফিট থাকে, সীমিত প্রফিট, সেল বেশি, সেলটা বেশি, সেল বেশি হওয়ার কারণে আমাদের এটা পোষায় যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু সেলটা বেশি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার হচ্ছে স্পেশাল ভাবে কিছু বলার আছে কিনা এই আপনার এই শরবতকে কেন্দ্র করে?
আমি দর্শকের উপরে একটাই আমার জানা আছে যে দর্শক যে আমাদের এতটুকু সাড়া দিছে এবং সাড়া সামনে অবশ্যই ইনশাল্লাহ পাবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস আছে যে এখনও ইনশাল্লাহ এই শরবতটা প্রচলন হয়ে গেছে এবং আরও সামনে হবে, এটা আমি আশা করি।
আচ্ছা আচ্ছা, রাজশাহীতে আসলে রাজশাহীতে আসলে আপনাকে কোথায় পাওয়া যায়? দর্শককে একটু বলে দেন যে আপনাকে কোথায় পাবে রাজশাহীতে আসলে।
আমাকে রাজশাহীতে পাইলে হতে আপনার কোর্ট স্টেশনে আসতে হবে। কোর্ট স্টেশনে আসলে রেলের যে মিডল আছে ওই মিডল পয়েন্টেই আমি থাকি, লাইনের লগে।
আচ্ছা, দর্শক শুনলেন কোন জায়গায় আসলে মূলত আলামীন ভাইকে পাওয়া যাবে। তো আলামীন ভাইয়ের কাছ থেকে আমরা এই মুহূর্তে বিদায় নিব। আমরা তার ব্যবসায়িক সাফল্য কামনা করে এই মুহূর্তে তার কাছ থেকে বিদায় নিচ্ছি, কিন্তু তার কাছ থেকে যাবার আগে তার মুখ থেকে তার কিছু ভাইরাল ডায়লগ শুনে যাবো। ভাই যদি একটু বলতেন।
ভাইরালটা ইসবগুলোর ভুসি আছে, তোকমা আছে, কাতিলা আছে, তালমাখনা আছে, উলট কুমড়ো আছে, আপেল আছে, বেদানা আছে, খেজুর আছে, কিশমিশ আছে, চেরি ফল আছে, মোরব্বা আছে, বিক্রুর আছে, ষোলোটা আইটেম দিয়ে আর কি।
সেরকম কিন্তু হলো না দর্শক, কারণ আমি যখন আসছি তখন তো ওনার বডি ল্যাঙ্গুয়েজ ছিল একদম আলাদা, ঠিক আছে, ওইটা উনি এখন দেখাননি।
ল্যাঙ্গুয়েজ ছিল কিন্তু এখন তো নাই। ওটা যেটা ছিল ওটা তো আপনি প্রথমে আসলে পরে তারপর শুনতে পারতেন, কিন্তু এখন তো নাই।
আমি এখন নাই, অর্থাৎ উনি এখন লজ্জা পাচ্ছেন, সম্ভবত উনি এখন দেবেন না।
হ্যাঁ, আমি এখন লজ্জা পাচ্ছি।
তো যাই হোক আলামীন ভাই, অনেক অনেক ভালো থাকবেন, আপনার ব্যবসায়িক সাফল্য কামনা করছি, আপনার আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক।
ঠিক আছে, thank you. আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, thank you.
অনেক অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।